হালকা ডাঁটটা কেটে এই ফুলটা এখানে বসাই দিবেন।
হুম ভাই গুলো
ভাই এটা হচ্ছে 21 টাকা, এটা হচ্ছে 2 টাকা, 23 টাকা খরচ, 50 টাকা বিক্রি।
23 টাকা খরচ, বিক্রি হবে 50 টাকা ইজিলি বিক্রি।
হ্যাঁ, আমার কাছে 4 টাকা কম, সব মালে আমার কাছে মার্কেট থেকে 5 থেকে 10 টাকা কম।
আপনি মার্কেট যাচাই করেন।
মার্কেট যা চক বাজার আসলে আগে মার্কেট দেখবেন, তারপর আমার এখান থেকে নেবেন। ধরেন এগুলো হচ্ছে একটা 1 টাকা, একটা 1 টাকা।
হ্যাঁ,
ধরেন আপনার পাথর দিলেন বা পুঁতি দিয়ে বানাইলেন, সর্বোচ্চ 5 থেকে 10 টাকা খরচ, মিনিমাম 200 টাকা, 150 টাকা, 200 টাকা মিনিমাম,
আর মিনিমাম বিক্রি হবে মানে 5 থেকে 10 টাকা, 10 টাকা খরচ হয়, বিক্রি হবে 200 টাকা। 10 টাকা খরচ করে বিক্রি করবেন 200 টাকা।
200 টাকা। হ্যাঁ,
ব্যবসা করার মতন এখানে অনেক প্রোডাক্ট রয়েছে, আপনারা ভাইয়ের প্রতিষ্ঠানটা হারিয়ে যাবে না, শেয়ার করে রাখেন, অনেক আপুদের উপকারে আসবে।
3 টাকা 80 পয়সা, এটা হচ্ছে 2 টাকা, এটা হচ্ছে প্যাকেট 180 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে খরচ
এটা লাগেই লাগে, এটা না হলে নয়। এটা হচ্ছে কেজি 500 টাকা রাখবো।
500 টাকা কেজি।
জি, এটা সব কালার আছে।
বর্তমান রেটটা কত টাকা ভাই?
বর্তমান রেট হচ্ছে 360 টাকা, 360 টাকা 100 পিস ফুল।
360 টাকা কয় পিস?
এটা দিয়ে আপুরা অনেক সুন্দর সুন্দর গাজরা তৈরি করে।
ফুটন্ত ফুল বলা হয়। কি তৈরি করে?
আসলে আমি স্যাম্পল দেখাইতেছি আপনারে।
আচ্ছা আচ্ছা, ও গাজরা তৈরি করে।
এই যে দেখেন এক আপু এগুলো নিয়ে তৈরি করছে। হ্যাঁ, এই যে দেখছেন,
আচ্ছা, এই গাজরা তৈরি করতে কত টাকা খরচ হয়েছে ভাই?
এ গাজরা তৈরি করতে 100 টাকা থেকে 120 টাকা খরচ। এগুলো একটা 300 থেকে 350 টাকা বিক্রি করা হচ্ছে।
আর বিক্রি হবে?
এটা পালক, এটা হচ্ছে ভাই কলমের পিছনে লাগায়, লেস দিয়ে, পাথর দিয়ে।
এটা কিসের পালক? হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনার এক পিস হচ্ছে 20 টাকা, একটা কলম দাম হচ্ছে 5 টাকা। এটা 200 টাকা 250 টাকা বিক্রি করার কোনো ব্যাপার।
এক প্যাকেট 95 টাকা।
এক প্যাকেট 95 টাকা
এটা দিয়ে মিনিমাম 400-500 টাকা ব্যবসা করতে পারবেন, আরো বেশি ব্যবসা করতে পারবেন, যেহেতু অনেক ধরনের আইটেম।
অবশ্যই। হ্যাঁ, এটা এক প্যাকেট হচ্ছে 95 টাকা। এখানে হিউজ পরিমাণ আছে, যেহেতু এটা অনেক চলে। আর এই যে দেখেন ভাই, এই যে আমাদের এক কাস্টমারের মাল, এগুলা এক কাস্টমারের মাল নিচ্ছে প্রায় 95 প্যাকেট।
যা নেবেন 95 টাকা। এক কাস্টমার এত মাল নিয়েছে ভাই, সুতরাং সে অনেক বড় ব্যবসায়ী হবে।
হ্যাঁ, অনেক বড় ব্যবসায়ী উনি আগে মাল নিচ্ছে 2000 টাকার, এখন আল্লাহর রহমতে এক আইটেম উনি নিতেছে 10,000 টাকার।
আচ্ছা, প্রথমে সাহায্য করুন ভাই, 2000 টাকা 10,000 টাকা মাল নিলে দিবেন।
হ্যাঁ অবশ্যই।
তারপরে
আর এই যে ভাই আরেকটা ফুল, এই যে রেণু ফুল।
রেণু ফুল, এই ফুল কিন্তু অনেক কাজে লাগে বন্ধুরা, আপনারা চুলের ভিতরে গায়ে হলুদের।
হ্যাঁ, এগুলো হচ্ছে, এটা ভাই গায়ে হলুদের গহনা বানাতে এটা অবশ্যই লাগে। হ্যাঁ, এটা হচ্ছে এক প্যাকেট 135 টাকা। মার্কেটে ছিল 100 টাকা, 120 টাকা, এগুলো হচ্ছে 80 টাকা প্যাকেট।
আচ্ছা, কাজই করা যায় আপনারা।
এটা ভাই অরিজিনাল কাগজের। এটা আগে এক প্যাকেট বিক্রি হইতো 200 থেকে 250 টাকা, এখনো অনেকে 100 থেকে 150 টাকা বিক্রি করতেছে, আমি 90 টাকা করে বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা, হুম
ভাই বিক্রি করেন যেসব ভাইয়েরা বা দোকানদার আছেন, হ্যাঁ এগুলো দিয়ে মাথার তাজ বা গায়ে হলুদের গহনাতে এগুলো অবশ্যই লাগে।
হুম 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 ক্রাউন মানে মাথার তাজ বানানোর জন্য না ভাই?
হলুদের গহনা আসলে হলুদ ছাড়া তো হয় না।
যারা নিতে চান যোগাযোগ করবে। কত করে পড়ে এগুলো?
এগুলো হচ্ছে ভাই 3 টাকা 60 পয়সা।
আচ্ছা,
এই যে দেখা যায় এগুলো হচ্ছে একটা 100 টাকা একটা।
একটা 100 টাকা।
এটা ভাই মার্কেটে 140 টাকা বিক্রি করে, মার্কেট ঘুরে আমার কাছে আসবো।
হুম হুম হুম
এটা ভাই অনেক চলে। এটা আপনার খোপার গাজরা বানাইতে এটা 240 টাকা ভাই স্টিক, মার্কেটে 260 টাকা চলে।
আচ্ছা আচ্ছা, হুম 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 240 টাকা স্টিক, মার্কেটে 260 টাকা।
হ্যাঁ,
64 জেলা থেকে আপনারা এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারে এবং কন্ডিশনে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এ সম্পর্কে একটা আইডিয়া শেয়ার করব। আমাদের সাথে আজকের ভিডিওতে কথা হলো রাকিব ভাই। আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। রাকিব ভাইকে যারা আর্টিফিশিয়াল ফুল নিয়ে ব্যবসা করেন, রাকিব ভাইকে অনেকেই চেনেন। রাকিব ভাই কিন্তু এখন নতুন করে উদ্যোক্তা নিজেই হয়ে গেছে। ভাই, আপনি এই আর্টিফিশিয়াল ফুলের জগতে কয় বছর আছেন?
ভাই আমি আর্টিফিশিয়াল ফুলের জগতে প্রায় 7 বছর আছি, 7 বছর ধরে কাজ করি।
আচ্ছা,
আর অনেকে আমার চিনে, মার্কেটেও চিনে এবং কি অনলাইনেও আপনারা সবাই আমার চিনেন যে আমার ভিডিও দেখছেন।
মাশাআল্লাহ।
আর এখন পর্যন্ত যে কেউ করতে পারবো না যে আমার দ্বারা কারো প্রতারিত হয়েছে এমন কিছু না। আপনারা বিভিন্ন ধরনের এখানে আর্টিফিশিয়াল ফুল আছে, এগুলো নিতে পারেন খুবই কম প্রাইসে।
আচ্ছা রাকিব ভাই, আমরা ঠিকানা বলবো আপনার, যারা আপনার আর্টিফিশিয়াল ফুলের ব্যবসা করবেন, রাকিব ভাই অলরেডি অনেকে সার্ভিস দিয়েছেন। উনি সবাই ভাই বড় হওয়ার জন্য কাজ করে। উনি ছিলেন ভাই, বলতে তো সমস্যা নেই, আপনি ছিলেন একজন কর্মচারী।
না কর্মচারী, জি
এই কর্মচারী থেকে আপনি এখন অল্প অল্প পুঁজি সংগ্রহ করে এখন একটা দোকান দিয়েছেন।
দোকান দিচ্ছে,
এই কাস্টমারের ভালোবাসার জন্য দোকানটা দিয়েছেন, অলরেডি সেলও করতেছে।
জি
যারা আপনার সাথে ব্যবসা করবে তারা ইনশাআল্লাহ লাভবান হবে কিনা বা ঠকবে না বা জিতবে কিনা?
অবশ্যই জিতবে, কারণ সবাই আমার চিনে। যে দেখেন আমাদের কাস্টমারের অনেক মাল যে আমরা প্যাকেজিং করতেছি, হ্যাঁ এই যে এইভাবে কার্টন করে দিতেছি যাতে কাস্টমারের কোনো ঝামেলা না হয়।
চৌষট্টি জেলায় কি এভাবে হোম ডেলিভারি পাঠাচ্ছেন? আচ্ছা আচ্ছা।
প্রাইসও খুব অনেক কম।
রাকিব ভাই, এই ব্যবসাটা কিন্তু ব্যবসা করে আপুরা, মানে আমাদের গ্রামে বসে বা শহরে বসে আপুরা ব্যবসা করে,
আপনাদের অনেক আপুরা আছে যাদের আপনার মফস্বলে যে দোকানগুলো আছে বা আপনাদের এলাকায় আপনাদের বাজারে আপনারা বিভিন্ন পুঁতি দিয়ে, প্লাস্টিক ছড়ি দিয়ে, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে একটা গহনা তৈরি করে আপনার দোকানে দিতে পারেন। দেখা যায় আসলে ছোট থেকে মানুষ বড় হয়, হ্যাঁ দোকান দোকান সেল করতে পারেন বা অনলাইনে একটা পেজ খুললে প্রমোট করলেন, আপনি বিক্রি করতে পারলেন।
অনলাইনে সেল করতে পারেন, দোকানে দোকানে সেল করতে পারেন। ওকে, আমরা একটা আপডেট ধারণা দেবো, ব্যবসা শেখাবো।
হ্যাঁ
ভাই ঠিকানা বলে দেন ভাই রাকিব ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে চকবাজার থানার পশ্চিম পাশে মহানগর প্লাজার দ্বিতীয় তলা 4 নম্বর দোকান।
আমি আবারও বলছি, আপনি ঢাকা চকবাজার আসবেন, থানা আছে, চক বোর্ডিং আছে, চক বোর্ডিং আছে, ব্র্যাক ব্যাংক রয়েছে, থানা রয়েছে, 3-4 স্থানের মাঝখানে এসে ফোন দিবেন, যে কোনো স্থানে ফোন দিবেন, ভাই আপনাকে রিসিভ করে ওনার শোরুমে নিয়ে আসবে।
চকবাজার থানার সামনে এসে আমাদেরকে কল দিলে হবে। থানা রয়েছে যে কোনো স্থান থেকে। জি
ভাই প্রথমে আমরা কিছু আইডিয়া শেয়ার করবো, যেগুলো আর্টিফিশিয়াল ফুল অনেকে আপডেট ধারণা জানতেছে, একটু আইডিয়া শেয়ার করেন ভাই, বলেন।
এটা হচ্ছে আপনার কাঠগোলাপ, এটা সব কালার আছে।
কাঠগোলাপ। বর্তমান রেটটা কত টাকা ভাই?
বর্তমান রেট হচ্ছে 360 টাকা, 360 টাকা 100 পিস।
360 টাকা কয় পিস?
এটা আগে ছিল 400 টাকা, 450 টাকা, এখন 100 পিস 360 টাকা।
360 টাকা 100 পিস। আচ্ছা, 360 টাকা। দেখেন কালার, দেখেন এতগুলো কালার আছে।
কালার অনেক কালার আছে, আরো কালার স্যাম্পল আছে।
ওকে ওকে, তারপরে ভাই
তারপরে যে খুব ভাইরাল একটা ফুল আপনারা যে এটা দেখতে পারেন, এটা হচ্ছে ভাই ফুটন্ত ফুল।
এটা কি ফুল ভাই?
এটা দিয়ে আপুরা অনেক সুন্দর সুন্দর গাজরা তৈরি করে।
ফুটন্ত ফুল বলা হয়। কি তৈরি করে?
আসলে আমি স্যাম্পল দেখাইতেছি আপনারে।
আচ্ছা আচ্ছা, ও গাজরা তৈরি করে।
এই যে দেখেন এক আপু এগুলো নিয়ে তৈরি করছে। হ্যাঁ এই যে দেখছেন,
আচ্ছা, এই গাজরা তৈরি করতে কত টাকা খরচ হয়েছে ভাই?
এ গাজরা তৈরি করতে 100 টাকা থেকে 120 টাকা খরচ।
আর বিক্রি হবে 300 থেকে 350 টাকা বিক্রি করা হবে।
এগুলো একটা 300 থেকে 350 টাকা বিক্রি করা হচ্ছে। হ্যাঁ 300 থেকে 350 টাকা।
যে সকল আপুরা ভিডিওটা দেখতেছেন শেয়ার করে রাখেন।
যাতে করে আপনারা একটা আইডিয়া নিতে পারবেন, এই প্রতিষ্ঠান হারিয়ে যাবে না। আপনি 2 বছর 2 মাস 3 মাস পরে আসলেও পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
মানে এরকম ব্যবসা কি আপনাকে শিখতে পারবে যে ভাই আমি তো জানি না কিভাবে তৈরি করতে হয়?
ইনশাল্লাহ। অবশ্যই যারা নতুন, যারা বুঝে না যে ভাই এটা কেমনে কি করা লাগে, বা আমার ভিডিও কলে দেখেন, আমরা একটা সময় নিয়ে তার ভিডিও কল দিব। আমাদের যে দোকান আছে সব প্রোডাক্ট আমরা দেখাবো। আসলে অনেকে আছে অনলাইন থেকে বিশ্বাস করতে চায় না, তো তাদের উদ্দেশ্য হচ্ছে ভিডিও কল দিবেন, আর চকবাজার আসলে অবশ্যই এসে দোকানে দেখে যাবেন।
ইনশাল্লাহ। আপনি একটা রেট জানিয়ে দেন যাতে করে 210 টাকা, তারপরে 360 টাকা
পরবর্তীতে আপনি অনলাইন নিতে পারবেন। 210 টাকা প্যাকেট। হ্যাঁ, এগুলো হচ্ছে 360 টাকা। আর এই যে আপনার এটা হচ্ছে হিজাব পিন।
হিজাব পিন।
এই যে এগুলো দেখেন, এগুলোর এটার উপর আপনি যদি একটা ফুল বসান একটা পিন হয়ে গেল, একটা কাঠগোলাপ বসালেন একটা পিন হয়ে গেল। এখানে আরো বিভিন্ন ধরনের ফুল আছে, এই যে বড় গোলাপ আছে।
আচ্ছা আচ্ছা, খরচ কেমন করতে পারে?
মোট কথা
মনে করেন আমি একটা কাঠগোলাপ যদি বসাই, খরচ 3 টাকা 80 পয়সা, 7 টাকা খরচ হবে মিনিমাম।
এটা হচ্ছে 3 টাকা 80 পয়সা, একটা কাঠগোলাপ হচ্ছে 3 টাকা 60 পয়সা, 6 টাকা 7 টাকা খরচ মিনিমাম।
কয় টাকা বিক্রি হবে?
এটা 20 থেকে 30 টাকা মেলায়,
মানে খরচ হবে 7 টাকা, বিক্রি হবে 30 টাকা। আপনারা এভাবে তৈরি করে নিতে পারেন।
30 টাকা।
এরকম ব্যবসা আর কি আছে ভাই?
এরকম ভাই অনেক কিছু আছে, এই যে আংটি বেজ আছে, সব আছে।
আর এই যে এগুলো তৈরি করার মতো যা যা ম্যাটেরিয়াল দরকার সবই তো আছে।
এই যে ভাই দেখেন এখানে সব আঠার বক্স, 20,000 আঠা।
আচ্ছা, 18 বক্স। হুম
যারা হয়তো পুরাতন, যারা চিনেন তারা হয়তো চিনবেন, 20,000 8000, ছোট বড় আছে।
হুম ফ্যাব্রিক গুলো বলা হয়, এগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ, সমস্যা নেই।
সবাই তো আসলে বক্স নিতে পারবেন না, আমরা খুলে দিব যতটুকু।
এটা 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 কি ছিল ভাই?
এটা হচ্ছে ভাই কানের দুল, কানের দুল এটা হচ্ছে জালি টপ, এটা খুলে কানের দুল তৈরি করে।
কানের দুল তৈরি করতে পারবে? হুম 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 কি দিবে সাথে, কি দিবে আর?
এটার সাথে একটা আপনার ভারী কোনো কাগজ থাকলে এটা গোল করে কাইটা এটার উপর আপনি বিভিন্ন ফুল বসাতে পারেন।
হুম আচ্ছা, কত টাকা পড়ে ভাই এখানে? কয় পিস? কত?
এটা হচ্ছে ভাই 80 টাকা, 150 জোড়া 80 টাকা, মাত্র 80 টাকা।
80 টাকা কয় পিস? 50 জোড়ার দাম মাত্র 80 টাকা। 1.5 টাকা 2 টাকা খরচ হবে, 10 টাকা 15 টাকা বিক্রি হবে।
হ্যাঁ
আচ্ছা, আমরা ফুলটা শেষ করি, তারপরে ফুল দিকে আসবো। পুঁতির দিকে আসবো, ফুলটা শেষ করেন ভাই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আর আপনারা আরেকটা জিনিস আমি দেখাই, এই যে দেখেন, এটা হচ্ছে কলম বানানোর মানে অরিজিনাল পালক।
এটা কি ভাই? তো কলম। হুম হুম হুম
এটা এক পিস আগে ছিল 25 থেকে 30 টাকা, এখন এটা মানে একবারে 20 টাকা করে রাখবো, মাত্র 20 টাকা।
হ্যাঁ, মাত্র 20 টাকা।
এখানে আরো হিউজ পরিমাণ আছে।
তাহসানের বিয়ে যারা দেখেছেন, তাহসানের বিয়ে যারা দেখেছেন, দেখবেন তাহসান এই কলম দিয়ে কিন্তু সিগনেচার করেছে।
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ এইসব কলম দিয়ে আসলে আপনি 20 টাকা দিয়ে একটা নিলেন, 5 টাকা দিয়ে একটা কলম নিলেন, 50 টাকা আপনি বিক্রি করতে পারবেন, 50 টাকা, 100 টাকা।
50 টাকা বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ।
আর জি এটা পালক, এটা হচ্ছে ভাই কলমের পিছনে লাগায় লেস দিয়ে, পাথর দিয়ে।
এটাকে বলা হয় পালক না ভাই? এটা কিসের পালক? হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা আপনার এক পিস হচ্ছে 20 টাকা, একটা কলম দাম হচ্ছে 5 টাকা।
হুম
এটা 200 টাকা 250 টাকা বিক্রি করার কোনো ব্যাপার না অনলাইনে, শখের আইটেম।
মানে শখের আইটেম তো, মানুষ ভালো দামে সেল করা যায় ইভেন্টে।
হ্যাঁ আপনি বিভিন্ন যে সেলিব্রিটি আছে যারা বিয়ে করে, তাদের দেখবেন যে বিয়ের মধ্যে এই ধরনের পালকগুলো আছে।
হুম হুম
এগুলো কোন জায়গা থেকে নেয়?
আচ্ছা,
আমাদের থেকেই নেয় হয়তো।
আপনারা ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ আপনারা নিয়ে এগুলো নিয়ে বিক্রি করতে পারেন। তারপর এই যে আরেকটা জিনিস আছে ভাই, এটা খুব চলতেছে, খুব চলতেছে ভাই।
আর এটা কি এই ফুল তো ভাইরাল ফুল ভাই, কি ফুল, কি ফুল বলা হয় এটা ভাই?
এটা এটা হচ্ছে আপনার বেলি, বেলি কলি।
বেলি ফুল, বেলি ফুল
জি, এটা হচ্ছে এক প্যাকেট 95 টাকা অফার প্রাইস, এক প্যাকেট 95 টাকা।
এক প্যাকেট 95 টাকা। এটা দিয়ে মিনিমাম 400-500 টাকা ব্যবসা করতে পারবেন, আরো বেশি ব্যবসা করতে পারবেন, যেহেতু অনেক ধরনের আইটেম।
অবশ্যই হ্যাঁ, এটা এক প্যাকেট হচ্ছে 95 টাকা। এখানে হিউজ পরিমাণ আছে, যেহেতু এটা অনেক চলে। আর এই যে দেখেন ভাই, এই যে আমাদের এক কাস্টমারের মাল এগুলা, এক কাস্টমারের মাল নিচ্ছে প্রায় 95 প্যাকেট।
যা নেবেন 95 টাকা। এক কাস্টমার এত মাল নিয়েছে ভাই, সুতরাং সে অনেক বড় ব্যবসায়ী হবে।
হ্যাঁ, অনেক বড় ব্যবসায়ী উনি আগে মাল নিচ্ছে 2000 টাকার, এখন আল্লাহর রহমতে এক আইটেম উনি নিতেছে 10,000 টাকার।
আচ্ছা, প্রথমে সাহায্য করুন ভাই, 2000 টাকা 10,000 টাকা মাল নিলে দিবেন।
হ্যাঁ অবশ্যই।
তারপরে
আর এই যে ভাই আরেকটা ফুল, এই যে রেণু ফুল।
রেণু ফুল, এই ফুল কিন্তু অনেক কাজে লাগে বন্ধুরা।
হ্যাঁ, এগুলো হচ্ছে, এটা ভাই গায়ে হলুদের গহনা বানাতে এটা অবশ্যই লাগে।
আপনারা চুলের ভিতরে গায়ে হলুদের
হ্যাঁ, এটা হচ্ছে এক প্যাকেট 135 টাকা, 135 টাকা, যে কালারই নেন।
এক প্যাকেট 135 টাকা। আপনি যে কালারে নেন, যে কালারে নেন আপনি এক প্যাকেট 135 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, আর যারা সবাই আমি বলে দিই, যারা ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর অনেকেই তো দেখছেন, আশা করি যেহেতু ভাইয়ের ইউটিউব চ্যানেল আস্তে আস্তে বড় হইতেছে বা আপনারা দেখতেছেন, অনেকে দেখতেছেন, সবাই লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন।
ইয়েস, আপডেট পেয়ে যাবেন।
আর আমাদের প্রোডাক্টগুলো ভাইয়ের হ্যাঁ আপডেট পেয়ে যাবেন।
আপনি আমাদের পেজটি ফলো করে রাখলে বা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনি আপডেট পেয়ে যাবেন ভাই।
জি, এগুলা ভাই সব একই প্রাইস।
এগুলো সব একই দাম, সাদা।
আমার কাছে ভাই কালারের কোনো দাম আলাদা নেই, পুরো মার্কেটে আপনি এগুলো 140 টাকা করে বিক্রি করে।
আচ্ছা, আর এই ছবিগুলো ভাই, ছবি
এগুলো হচ্ছে ভাই 80 টাকা প্যাকেট।
80 টাকা প্যাকেট।
এটা মার্কেটে ছিল 100 টাকা, 120 টাকা, এগুলো হচ্ছে 80 টাকা প্যাকেট।
আচ্ছা, মানে ভাই আপনার কাছে একটু হলেও কম পাওয়া যাবে কিনা?
একটু হলে অবশ্যই ভাই মার্কেট চ্যালেঞ্জ, মার্কেটে ঘুরে এসে হ্যাঁ খরচ কম, হ্যাঁ আমি অবশ্যই ভাই কমাই দিয়ে দিব।
আপনি দোকান ছোট, খরচ কম, দ্বিতীয়তলায় দোকান, তার কারণে দাম কম। ওকে, কত টাকা? 80 টাকা করে।
এটা হচ্ছে ভাই 80 টাকা প্যাকেট।
কয় পিস থাকে এখানে?
এটা মার্কেটে বিক্রি করে 120 টাকা, এগুলো সব 90 টাকা, আমি 80 টাকা করে রাখবো।
আপনার কাছে 80 টাকা। ওকে, কালার কি সব সেম দাম?
কালার ভাই সব কালার সেম দাম। তারপর ভাই আরেকটা আছে পেপার ফুল।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু খুব সুন্দর ফুল ভাই, এটা দেখেন তো ভাই, পেপার ফুল।
হ্যাঁ, এই যে পেপার ফুল আছে। হ্যাঁ, এই যে দেখেন, এটা ভাই অরিজিনাল কাগজের।
এই ফুল দিয়ে কিন্তু অনেক কাজই করা যায় আপনারা।
এটা আগে এক প্যাকেট বিক্রি হইতো 200 থেকে 250 টাকা, এখনো অনেকে 100 থেকে 150 টাকা বিক্রি করতেছে, আমি 90 টাকা করে বিক্রি করতেছি, মাত্র 90 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 90 টাকা। 90 টাকা পেয়ে যাবেন আপনারা এই ফুল।
হ্যাঁ, তারপরে এখানে যে ক্রাউন বানানোর জন্য আরো অনেক ফুল আছে।
দেখেন একটা একটা দেখেন তো ভাই।
হ্যাঁ, আবার যেসব আপুরা আপনার দেখার জন্য নতুন, তারা সহজে এগুলো নিতে পারেন, বা যারা মেলায় বিক্রি করেন, যেসব ভাইয়েরা বা দোকানদার আছেন, হ্যাঁ এগুলো দিয়ে মাথার তাজ বা গায়ে হলুদের গহনাতে এগুলো অবশ্যই লাগে।
ক্রাউন মানে মাথার তাজ বানানোর জন্য না ভাই?
হলুদের গহনা আসলে হলুদ ছাড়া তো হয় না।
যারা নিতে চান যোগাযোগ করবে। কত করে পড়ে এগুলো?
এগুলো হচ্ছে ভাই 3 টাকা 60 পয়সা, 3 পয়সা 60 টাকা, এক প্যাকেট হচ্ছে 350 টাকা।
3 টাকা 60 পয়সা পিস পড়বে। আচ্ছা, গোলাপ ফুলটা খুব সুন্দর ভাই, গোলাপ ফুলটা দেখেন।
গোলাপ ফুল, এই যে দেখেন ভাই, গোলাপ ফুলটাও হিউজ পরিমাণ চলতেছে।
আচ্ছা,
গোলাপ ফুলটা হচ্ছে আপনার প্রতি পিস 21 টাকা, প্রতি পিস গোলাপ 21 টাকা।
প্রতি পিস গোলাপ ফুলের দাম মাত্র 21 টাকা পার পিস প্রতি পিস গোলাপ ফুল।
বড় সাইজ মার্কেটে 25 টাকা, মার্কেটে 25 টাকা চলতেছে, প্রতি পিস 21 টাকা।
আচ্ছা, আপনার কাছে 1 টাকা কম পাওয়া যাবে,
আমার কাছে 4 টাকা কম, সব মালে আমার কাছে মার্কেট থেকে 5 থেকে 10 টাকা কম।
আপনি মার্কেট যাচাই করেন।
মার্কেট যা চক বাজার আসলে আগে মার্কেট দেখবেন, তারপর আমার এখান থেকে নেবেন। এই যে মোমগুলা সবাই বিক্রি করছে 450 টাকা, আমি বিক্রি করছি 420 টাকা, 420 টাকা।
ওকে, ওকে, 420 টাকা। ওকে ভাই,
তারপর আপনারা আরেকটা জিনিস, এই যে এটার উপরে এটা হচ্ছে আপনার কাঠ চিরুনি বলি আমরা, এটার উপরে আপনারা এই যে জিপসিগুলো বসাইতে পারেন, এই যে জিপসিগুলো কাইটা কাইটা এখানে বসাইতে পারেন।
হুম হুম। আচ্ছা।
তারপরে যেসব আপুরা দেখা যায় দামি গহনা বানাবেন, এই যে দামি গহনা, এই কলিগুলা এগুলো নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখা যায় এগুলো হচ্ছে একটা 100 টাকা একটা, এটা ভাই মার্কেটে 140 টাকা বিক্রি করে, মার্কেট ঘুরে আমার কাছে আসবো।
একটা 100 টাকা। হুম হুম হুম। আপনার কাছে কমে পাওয়া যাবে না ভাই?
হ্যাঁ, আমার কাছে সব মাল ভাই কমে পাওয়া যাবো, এটা আমি 100% কাস্টমার গ্যারান্টি দিতে পারবো।
আর্টিফিশিয়াল ফুল, ওকে। যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
তাছাড়া আমার এখানে কাঠগোলাপ, আর এই যে আরেকটা ফুল দেখেন, হ্যাঁ এটা ভাই অনেক চলে, এটা আপনার খোপার গাজরা বানাইতে এটা 240 টাকা ভাই স্টিক, মার্কেটে 260 টাকা চলে।
এটা খুব সুন্দর ফুল ভাই। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। 240 টাকা স্টিক, মার্কেটে 260 টাকা বিক্রি হচ্ছে।
হ্যাঁ 260 টাকা চলে, 240 টাকা স্টিক আমি রাখবো।
ওকে, মার্কেটে যখন যে দাম থাকবে তখন সেই দামে নেবেন।
যখন যে দাম থাকে, আর দাম বাড়ানামা ওঠানামা করে অবশ্যই মার্কেট থেকে আমার 2 টাকা 5 টাকা কমে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, যখন যে দাম থাকবে।
তাছাড়া ভাই এই যে দেখেন, বিশেষ করে প্লাস্টিক চুড়ি, প্লাস্টিক চুড়িগুলো ভাই সব সাইজের আছে।
এইগুলো নিয়ে কি কি তৈরি করা যায় বলেন তো ভাই? এটা কি ছোট সাইজ না ভাই?
এটা হচ্ছে ভাই 24 সাইজ।
24 সাইজ। এটা দিয়ে কি কোন ফুল দিতে হবে এখানে?
হ্যাঁ এটা হচ্ছে 24 সাইজ। এটার মধ্যে ভাই ফিতা বসিয়ে এই যে দেখেন কুন্দন পাথর।
হুম হুম হুম
ভাই আসলে কাস্টমারের সুবিধার্থে আমরা কাজ করি, আপনারাও কাজ করেন।
হুম।
এই যে দেখেন, এই যে দেখেন এগুলো সব হচ্ছে কুন্দন পাথর।
ভিডিওটা বড় হলে পুরোটা দেখবেন।
এগুলো 1 কেজি আপনার 1450 টাকা, 1500 টাকা।
আচ্ছা আচ্ছা। হুম।
যারা হয়তো আপনার 1 কেজি নেওয়ার সাধ্য নয় তাদেরকে এই যে 50 গ্রাম 20 গ্রাম এরকম করে দিতেছি।
ও বুঝতে পারছি, মানে আপনি নতুনদেরকে সাহায্য করতেছেন।
মোট কথা একজন হ্যাঁ নতুনদেরকে সহযোগিতা করতেছি, যাতে একজন আপু দেখা যায় 5000, অনেক আপুরা আছে দেখা যায় এই যে একজন আপু আমার মেসেজ করেছে ভাই আমি ঈদের বোনাস নিয়ে কাজ শুরু করবো।
2000, 5000, 10,000 পুঁজি রয়েছে। মাশাআল্লাহ, সেলামি দিয়ে কাজ শুরু করবে না ভাই?
আসলে সমস্যা নাই, হ্যাঁ আপনি 2000 হোক 5000 হোক, তবে আপনি বাজেট একটু বেশি করবেন,
ভাই বিষয়টা হচ্ছে এই যে আপুরা 10,000 টাকার মাল নিয়েছে, যে খরচ আপনি 2000 টাকার মাল নেবেন, সেম খরচ, ট্রান্সপোর্ট খরচ।
হ্যাঁ সেম খরচ। তারপরে এই যে দেখেন বিশেষ করে বড় কম্বল, এগুলো ভাই উপরে এই যে দেখেন আপনি দেখেন মাল অভাব নাই ভাই।
মালের অভাব নাই ভাই, আর গোডাউনে তো মাল আরো বেশি।
এই যে দেখেন গোডাউনে মাল ভাই হিউজ পরিমাণ এগুলো।
ওকে,
এই যে দেখেন এগুলো এক প্যাকেট হচ্ছে 235 টাকা, 500 পিসের প্যাকেট 235 টাকা ভাই।
কয় পিস আছে ভিতরে? 500 পিস। আচ্ছা
এটা মার্কেটে 250 টাকা বিক্রি হয়।
আচ্ছা, এই একটা চুড়ি ভাই, এক জোড়া চুড়ি বানাতে খরচ কেমন হয়, বিক্রি কত টাকা?
হ্যাঁ এক জোড়া চুড়ি বানাইতে আপনার খরচ ধরেন এগুলো হচ্ছে একটা 1 টাকা, একটা 1 টাকা ধরেন আপনার পাথর দিলেন বা পুঁতি দিয়ে বানাইলেন সর্বোচ্চ 5 থেকে 10 টাকা খরচ, মিনিমাম 200 টাকা, 150 টাকা 200 টাকা মিনিমাম
হ্যাঁ, হুম। আর মিনিমাম বিক্রি হবে মানে 5 থেকে 10 টাকা, 10 টাকা খরচ হয়, বিক্রি হবে 200 টাকা। 10 টাকা খরচ করে বিক্রি করবে 200 টাকা।
200 টাকা। হ্যাঁ
ব্যবসা করার মতন এখানে অনেক প্রোডাক্ট রয়েছে, আপনারা ভাইয়ের প্রতিষ্ঠানটা হারিয়ে যাবে না, শেয়ার করে রাখেন, অনেক আপুদের উপকারে আসবে। এখানে কিন্তু দেখেন অনেক পিন, আংটি, সকল কিছু আইটেম বিক্রি করতে পারবেন।
এগুলো হচ্ছে হিজাব পিন, এগুলো 1000 পিসের প্যাকেট। হয়তো যেসব আপনারা নতুন তাদের জন্য এগুলো আমরা খুচরা খুচরা করতেছি। এই যে দেখেন এটা হচ্ছে ভাই ক্লিপ, এটা হচ্ছে ভাই ক্লিপ।
এটা কি ভাই? ক্লিপ।
এই যে দেখেন কালো ক্লিপ, এই যে দেখেন
ও আচ্ছা আচ্ছা, এই ক্লিপের সাথে ধরেন একটা ফুল দিয়ে দিবে, গোলাপ ফুল একটা দিয়ে দিবে।
এই ক্লিপের সাথে আপনার ভাই অভাব নাই, এই ফুলটাই ধরেন দেওয়া যায়।
এগুলো ফুলটাই ধরেন।
এই যে দেখেন এই যে আপনি শুধু হালকা ডাঁটটা কেটে এই ফুলটা এখানে বসাই দিবেন ভাই।
হুম হুম ভাই গুলো হুম 23 টাকা খরচ, বিক্রি হবে 50 টাকা ইজিলি বিক্রি।
এটা হচ্ছে 21 টাকা, এটা হচ্ছে 2 টাকা, 23 টাকা খরচ, 50 টাকা বিক্রি। হ্যাঁ, অর্ধ অর্ধ লাভ।
ওকে, যারা নতুন উদ্যোক্তা হতে চান যোগাযোগ করেন,
হ্যাঁ, আর বিশেষ করে এগুলা যেসব ভাইয়েরা আসলে ভিডিওটা দেখতেছেন, যারা দেখা যায় আপনার এলাকায় একটা মেলা হইতেছে, আপনার মেলা উপলক্ষে আপনি 10,000 টাকার মাল নিয়ে যেতে পারেন।
আপনি পাইকারি দোকানে দোকানে সেল করতে পারবেন।
হ্যাঁ, আপনার 10,000 টাকা পুঁজি আমি বলে দিব, আপনার যদি 30,000 টাকা লাভ না হয় আপনি আমার থেকে প্রোডাক্ট নিয়ে নেন।
ওকে, তো পুঁতি সম্পর্কে ধারণা দেন ভাই, পুঁতি।
হ্যাঁ, পুঁজি সম্পর্কে আমার কাছে ভাই আরো অনেক মাল ছিল, মাল আসলে খালি হয়ে গেছে।
আচ্ছা, সমস্যা নেই ভাই।
তারপর এই যে দেখা যায় কদম ফুল, এগুলো ভাই অনেক চলে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
তারপরে এই যে জুয়েলারি পুঁতি, এগুলো হচ্ছে 710 টাকা কেজি।
হুম হুম 710 টাকা কেজি।
হ্যাঁ, এখন একটু দাম বেশি, আপনারা মেসেজ দিন, সমস্যা না, দাম সামনে আরো কমবে।
তারপর মার্কেট কমে গেলে কমে আনিবেন।
আর এটা হচ্ছে ভাই 6 নম্বর পুঁতি, আসলে এটা গহনা তৈরি করতে এটা লাগেই লাগে, এটা না হলে নয়।
হুম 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 হুম
এটা হচ্ছে কেজি 500 টাকা রাখবো।
500 টাকা কেজি।
জি, এটা 8 নম্বর, 6 নম্বর 500 টাকা রাখবো কেজি।
ওকে, তারপরে ভাই?
তাছাড়া এখানে যে আপনার লেস আছে যেগুলো চুনির উপরে বসায়,
হুম হুম আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো নিতে পারেন, একটা হচ্ছে ভাই 30 টাকা, একটা 30 টাকা।
30 টাকা পুরা রোল,
ভাই যারা খুচরা নেয় আমাদের এখান থেকে নিয়ে খুচরা বিক্রি করে 50 টাকা।
আর আপনি পাইকারি পাবেন মাত্র 30 টাকা।
হ্যাঁ, পাইকারি 30 টাকা।
এটা দিয়ে কিন্তু অনেক কাজ করা যাবে।
এটা দিয়ে অনেক কাজ করা যায়, যে ছুরিগুলো দেখাইছি এই ছুরিগুলোর মধ্যে এগুলো লাগায়।
তারপরে
তারপরে যে জুয়েলারি আছে, ডিএমসি সুতা আছে, এই যে ভাই এটা হচ্ছে ডিএমসি সুতা, এটা এক বক্স হচ্ছে 200 টাকা।
এটা কি ভাই? সুতা। আচ্ছা আচ্ছা,
যারা এক বক্স নিতে পারবেন না তারা খুচরো নিতে পারবেন, অল্প অল্প নিতে পারবেন।
এক বক্স 200 টাকা, অল্প নিতে পারবেন আর কি, মানে আপনি নতুন থেকে সুযোগ দিচ্ছেন আর কি, যারা ভিডিও দেখে আসবে।
হ্যাঁ, আর আমার কাছে আপনার সব ধরনের ভাই আঠা আছে, এই যে আপনি এখানে দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে আপনার E8000।
ও আচ্ছা আচ্ছা, মানে ম্যাটেরিয়াল তৈরি করার মধ্যে সকল আটা পেয়ে যাবেন না ভাই?
হ্যাঁ, এটা সব আছে। আর এই আঠাটা আসলে অনেকেই এটা নেয়, যারা এটা বক্স আসলে নিতে পারবেন না তাদের জন্য এটা খোলা বিক্রি করব, শুধু তাদের জন্য।
হুম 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 এক পিস নিতে পারবেন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 245 টাকা বক্স,
আচ্ছা আচ্ছা, মানে অল্প অল্প নিতে পারবেন। আপনার কাছে এক পিস কত টাকা পড়ে?
এটা এক পিস হচ্ছে 25 টাকা।
35 টাকা খুচরা পড়ে।
হ্যাঁ, তারপর আপনার এই যে দেখেন আরেকটা জিনিস, জাম্পিং, পুঁতি পাতি, আংটি, তারপর আরেকটা জিনিস হচ্ছে পালসেল।
যাই হোক ভাই। হুম আচ্ছা,
এগুলো হচ্ছে ভাই এই যে দেখেন এরকম বড় প্যাকেট করা থাকে, শুধু কাস্টমারের সুবিধার্থে আমরা এই যে ছোট প্যাকেট করছি।
হুম হুম ওকে, আচ্ছা আচ্ছা, চুড়ি, বাচ্চাদের চুড়ি, not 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 not, হ্যাঁ
তাছাড়া এই যে আপনার নথ, না এটা হচ্ছে ভাই বলনথ, হ্যাঁ আপুদের বলনথ, এগুলো ভাই সব কিছু খোলা আছে।
এরকম অনেক আইটেম পেয়ে যাবেন ভাই।
হ্যাঁ, সব কিছু ভাই খোলা আছে। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে ভাই বাংলা আংটি, আংটির মধ্যে ভাই অনেক রকমের আছে, এই যে দামি আছে, কম দামি আছে।
আংটি পেয়ে যাবেন, দুল পেয়ে যাবেন। হুম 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 হুম
তারপরে এটা হচ্ছে বাজনা।
আচ্ছা আচ্ছা
এরপরে আপনার এই যে দেখেন এটা হচ্ছে 3 টাকা 80 পয়সা, এটা হচ্ছে 2 টাকা, এটা হচ্ছে প্যাকেট 180 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম মানে খরচ পড়বে 4-5 টাকা, বিক্রি হবে 30, 40, 50 টাকা বিক্রি হবে,
খরচ পড়বে ভাই 3 টাকা, এটা একটার দাম 3 টাকা, আপনি একটা ফুল লাগালেন 2 টাকা 5 টাকা, 40 টাকা 50 টাকা এগুলো মিনিমাম বিক্রি করে বা বিভিন্ন মেলায় আপনারা হয়তো দেখছেন।
বিক্রি হবে 20 টাকা মিনিমাম বিক্রি হবে। ওকে, আচ্ছা, হুম ভাই, গাঁজা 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 ফুল সম্পর্কে বলেন ভাই।
আর যারা এর আগে নিছেন তারা তো চেনেন। এটা হচ্ছে ভাই 140 টাকা স্টিক, 140 টাকা।
140 টাকা স্টিক, কয় পিস আছে ভাই?
এখানে আছে ভাই পাঁচটা, 140 টাকা।
পাঁচটার দাম কত? 140 টাকা। এগুলো কিন্তু এক পিসই বিক্রি হয় 40-50 টাকা বিক্রি হয়।
এগুলা হ্যাঁ এক পিস বিক্রি হয়। তাছাড়া এগুলো ফুল, এগুলো খুলে খুলে আপনি সুতোর মধ্যে ঢুকে, হ্যাঁ এই যে দেখেন, এই যে এগুলো হ্যাঁ 40 টাকা, বিক্রি হয় 150 টাকা।
ছোট ছোট ফুল আছে না ভাই? আর ছোট ভাই ছোট ছোট ফুল লাগিয়ে বিক্রি করে, খরচ হয় 40 টাকা, বিক্রি হয় 150 টাকা।
তারপরে যে দেখেন জিপসি ভাই, এটা যারা নিছেন এগুলা তারা চিনেন, এটা খোঁপাতে ইউজ করে, এটা আর গোলাপ দিয়ে একটা ফিতের মধ্যে বসায়, এটা আর গোলাপ দিয়ে।
হুম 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 খুব ইউজ করা হয়। খুব আছে না আপনার কাছে ভাই?
হ্যাঁ ভাই সব আছে আমার কাছে, হ্যাঁ সব আছে।
খুব হয়ে যাবে ইনশাআল্লাহ। যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন।
আসলে ভাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই জন্য অনেক কিছু দেখাতে পারতেছি।
বড় হয়ে গেছে অলরেডি, বড় হয়ে গেছে ভাই। এটা কত করে ভাই?
এটা হচ্ছে ভাই রজনীগন্ধা প্যাকেট।
হুম হুম
এটা যারা নিছেন চিনেন তারা হয়তো বুঝবেন।
হুম।
এগুলো হচ্ছে 250 গ্রাম 300 টাকা।
আচ্ছা রাকিব ভাই, এখন মাল যারা নিতে চায় কিভাবে নিতে পারবে, কত টাকার মাল পাঠাতে পারবে?
হ্যাঁ মাল আসলে যাদের দেখা যায় বেশিরভাগ স্টুডেন্ট, তাছাড়া যারা বাড়িতে বেকার আছেন তারা আমাদের এগুলো নিয়ে বা আপনি ফোন দিতে পারেন, মাল নেওয়া লাগবে না, আপনি কল দিয়ে জিজ্ঞেস করুন ভাই আমি নতুন বিজনেস করতে চাই, আমার একটু হেল্প করেন, তাহলে আমরা আপনার একটা পরামর্শ দিব যে কত টাকা বাজেট।
হুম হুম। আমাকে হেল্প করেন। মিনিমাম বর্তমানে 3, 4, 5 হাজার টাকার মাল পাঠাবেন?
অবশ্যই পাঠাবো, একটা কার্টুন দিব। এই যে দেখেন আপনি ভাই, এই যে দেখেন আপনাদের সামনে আসলে প্যাকেট করতেছি, এই যে কার্টুন, যাতে কাস্টমার মাল সুরক্ষিতভাবে যায়।
আচ্ছা আচ্ছা। কন্ডিশনে সেল করেন,
কন্ডিশনে জাস্ট ডেলিভারি চার্জ বা 200-300 টাকা অ্যাডভান্স করলেই হবে, বাকি টাকা মাল হাতে পেয়ে মাল ডেলিভারি ম্যানের সময় চেক করে।
বাকি টাকা মাল হাতে পেয়ে দেওয়ার ব্যবস্থা রয়েছে
তাছাড়া মাল পাঠানোর আগে, কার্টুন করার আগে আমরা ভিডিও কল দিব যে দেখেন সবকিছু ঠিকঠাক আছে কিনা।
ইনশাআল্লাহ ভাই।
আমাদের কাছে এভরিথিং, এই যে আঠা, তারপরে যে প্লাস্টিক, আপনার পিছনে যে প্লাস্টিক পড়ে আছে, হ্যাঁ এই যে এগুলো নিতে, হ্যাঁ এগুলো হচ্ছে আপনার 1100 টাকা কেজি।
হুম হুম হুম। এই কড়িগুলো পেয়ে যাবেন 1100 টাকা কেজি পেয়ে যাবেন এই কড়িগুলো।
যারা আধা কেজি নিতে পারবেন না তাদের জন্য এগুলো 250 গ্রামের প্যাকেটও আছে, 100 গ্রামের প্যাকেটও আছে।
ওকে আর রাকিব ভাই ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ ঠিক আছে।
স্ক্রিনে দেন আবার ফোন করবেন,
আর নেক্সট টাইম দেখা যায় আমাদের আরো নতুন নতুন আরো আপডেট অনেক প্রোডাক্ট আসবো ইনশাল্লাহ, সবাই দেখবেন আর ভিডিওটা অবশ্যই সবাই শেয়ার করে দিবেন।
দেখাবো ইনশাআল্লাহ ভাই।